যুক্তরাষ্ট্রে জুলাই মাসে কর্মসংস্থান প্রত্যাশার চেয়ে অনেক কম বেড়েছে, আর পূর্ববর্তী দুই মাসের নন ফার্ম পেরোলের হিসাব দুই লাখ আটান্ন হাজার চাকরি কমিয়ে সংশোধন করা হয়েছে। এই পরিসংখ্যান শ্রমবাজারে দুর্বলতার ইঙ্গিত দেয়, যা আবার সেপ্টেম্বর মাসেই ফেডারেল রিজার্ভের সুদের হার কমানোর সম্ভাবনাকে জোরালো করেছে। এ নিয়ে একটি বিশ্লেষণ তৈরি করেছে আন্তর্জাতিক নিউজ সার্ভিস রয়টার্স। এক আগস্ট যুক্তরাষ্ট্রের শ্রম দপ্তরের প্রকাশিত প্রতিবেদনে দেখা গেছে, বেকারত্বের হার জুলাই বেড়ে দাঁড়িয়েছে চার দশমিক দুই শতাংশে, যেখানে জুনে ছিল চার দশমিক এক শতাংশ। তবে উল্লেখযোগ্য বিষয় হল, অনেকেই এখনও শ্রমবাজার থেকে সরে দাঁড়াচ্ছেন, যদিও সেই গতি কিছুটা কমেছে। এর আগে গত সাতাশ জুলাই ফেডারেল রিজার্ভ তাদের মূল সুদের হার চার দশমিক দুই পাঁচ শতাংশ থেকে চার দশমিক পাঁচ শূন্য শতাংশ রেঞ্জে অপরিবর্তিত রেখেছে। তবে চেয়ারম্যান জেরোম পাওয়েলের মন্তব্য বিনিয়োগকারীদের মধ্যে আশঙ্কা তৈরি করেছে। সেপ্টেম্বরেই সুদের হার কমানোর যে প্রত্যাশা ছিল তা হয়তো অনিশ্চিত। কর্মসংস্থানের ধীরগতির পেছনে অন্যতম কারণ হচ্ছে ট্রাম্প প্রশাসনের নতুন ট্যারিফ। একত্রিশ জুলাই ট্রাম্প প্রশাসন কানাডাসহ বহু দেশের পণ্যের ওপর উচ্চ শুল্ক আরোপ করেছে। ফেড বন্ডসের প্রধান অর্থনীতিবিদ ক্রিস্টোফার রাপকি বলেন, সেপ্টেম্বরে সুদের হার কমানোর দরজা কিছুটা খুলে গেল। শ্রমবাজার পুরোপুরি ধ্বংস হয়নি, তবে আহত এবং এই পরিস্থিতি মার্কিন অর্থনীতির মোড় ঘুরিয়ে দিতে পারে। জুলাই মাসে মোট তেহাত্তর হাজার নতুন চাকরি যুক্ত হয়েছে, যা গত পাঁচ বছরে এক মাসে সবচেয়ে কম। জুন মাসে শুধুমাত্র চোদ্দ হাজার চাকরি বেড়েছে, যা পূর্বে এক লাখ সাতচল্লিশ হাজার বলা হয়েছিল। মে মাসের হিসাবও কমিয়ে উনিশ হাজারে আনা হয়েছে। এই বিশাল পার্থক্য ব্যতিক্রমী বলেও জানিয়েছে মার্কিন শ্রম দপ্তর। চাকরির এই বৃদ্ধির বেশিরভাগই হয়েছে স্বাস্থ্য খাতে, প্রায় পঞ্চান্ন হাজার নতুন পদ। সমাজসেবায় চাকরি বেড়েছে আঠারো হাজার, তবে কেন্দ্রীয় সরকারে চাকরি কমেছে বারো হাজারটি এবং জানুয়ারি থেকে এ পর্যন্ত চৌরাশি হাজার পদ কমেছে। সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী হোয়াইট হাউস সরকারি খরচ কমাতে ব্যাপকভাবে কর্মী ছাঁটাই করতে পারবে। মুদ্রানীতি সংক্রান্তে ফেড এখনও দ্বিধান্বিত, তবে বাজারে ধারণা সেপ্টেম্বরেই সুদের হার কমানো শুরু হতে পারে। শ্রমবাজারে সরবরাহ ও চাহিদা একসাথে কমলেও ফেড চেয়ারম্যান জেরোম পাওয়েল এটিকে ডাউনসাইড রিস্ক বলে অভিহিত করেছেন। ট্রাম্পের অভিবাসন নীতির কারণে শ্রমবাজারে কর্মী সংকট দেখা দিয়েছে, যার সঙ্গে যুক্ত হয়েছে বেবি বুমারদের অবসর গ্রহণ। ফলে এখন আর প্রতি মাসে এক লাখ নতুন চাকরি তৈরি না হলেও চলবে।
আগামী মাসে বিএলএস যখন এপ্রিল দুই হাজার চব্বিশ থেকে মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত চাকরির পরিসংখ্যান সংশোধন করবে, তখন আরও বড় রকমের চাকরি হ্রাসের চিত্র উঠে আসতে পারে। ডলার অন্যান্য মুদ্রার বিপরীতে দুর্বল হয়েছে এবং ট্রেজারি বন্ডের সুদ হার কমেছে, যা ইঙ্গিত দিচ্ছে যে মার্কিন অর্থনীতি সম্ভবত একটি মন্দার মুখোমুখি হতে যাচ্ছে। Bangla Affairs news desk.